ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো একটা মার্কস পাওয়ার জন্য বা মেধা তালিকায় উপরের দিকে থাকার জন্য তোমাকে সাধারণ জ্ঞান অবশ্যই ভালো করতে হবে, কারণ সাধারণ জ্ঞানের জন্য প্রায় ত্রিশ মার্কস বরাদ্দ আছে। সো আজকে আমি তোমার সাথে মোট পাঁচটি টিপস শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে তুমি সাধারণ জ্ঞান অবশ্যই ভালো করতে পারবে। তো আমি তোমাদের সাথে আছি তোমাদের মাহাদি ভাইয়া, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। প্রথম টিপসটা খেয়াল করো, যেই টপিকেই পড়ো একেবারে বেসিক ক্লিয়ার করে পড়াশোনা করবে, মুখস্থ না। আমরা অনেক সময় কি করি, সাধারণ জ্ঞানের টপিকগুলো একেবারে মুখস্থ করে ফেলি, কিন্তু সাধারণ জ্ঞানের আশি পার্সেন্ট টপিক তোমাকে হচ্ছে বেসিক ক্লিয়ার করে পড়াশোনা করতে হবে, আর বিশ পার্সেন্ট আছে মুখস্থ। এখন যেগুলো মুখস্থের টপিক সেগুলো মুখস্থ করবা, কিন্তু যেগুলো হচ্ছে ব্যাকগ্রাউন্ড সহ বা বেসিক ক্লিয়ার করে পড়া যায় সেগুলো অবশ্যই বেসিক ক্লিয়ার করে পড়বা, অন্যথায় তুমি মনে রাখতে পারবে না। কারণ এতগুলো টপিক, এত বড় বড় টপিক তুমি যদি মুখস্থ করো কয়েকদিন পর তুমি ভুলে যাবা, কারণ অ্যাডমিশনে অনেক পড়ার প্রেশার থাকে। তোমাকে শুধু সাধারণ জ্ঞান না, তোমাকে বাংলা পড়তে হবে, ইংরেজি পড়তে হবে। তো এতগুলো প্রেশারে দেখা যাবে তুমি মুখস্থ করলে ভুলে যেতে পারো। এই কারণে অবশ্যই বেসিক ক্লিয়ার করে জেনে শুনে খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে? তারপর দেখবা মুখস্থ টাইপ কিছু টপিক আছে, সবগুলো টপিক যে বেসিক ক্লিয়ার করে পড়তে হবে তা কিন্তু না, কিছু কিছু টপিক আছে হচ্ছে এগুলো মুখস্থ করতে হয়। যেমন ধরো যে বিভিন্ন দেশের ভাষা, মুদ্রার নাম, বা ধরো সেভেন সিস্টার্সের সাতটি রাজ্য। তো এই যে জিনিসগুলো, এগুলো তো আসলে বেসিক ক্লিয়ার করে পড়ার কিছু নাই, মুখস্থ করতে হবে। এখন মুখস্থ টাইপ যে টপিকগুলো আছে সেগুলোর জন্য তুমি কি করবা, বিভিন্ন টেকনিক বানাবা, টেকনিক বা সূত্র বানিয়ে পড়তে পারো। যেমন আমি তোমাকে একটা উদাহরণ দেই, তুমি একটা খেয়াল করো, ভারতের উত্তর পূর্বাঞ্চলে যে সাতটি রাজ্য আছে, যেগুলোকে আমরা একত্রে সেভেন সিস্টার্স বলি, তো সেভেন সিস্টার্সের সাতটি রাজ্য মনে রাখার জন্য তুমি একটা টেকনিক বা একটা সূত্র বানাতে পারো। যেমন আমি অ্যাডমিশন যেভাবে পড়তাম, আমি হচ্ছে একটা লাইন বানিয়েছিলাম যে আমি অত্রি মেম না, আমি এটা মনে রাখার মাধ্যমে বা এটা মুখস্থ করার মাধ্যমে আমি হচ্ছে সেভেন সিস্টার্সের সাতটি রাজ্য মনে রাখতে পারতাম। কিভাবে? যেমন আমি আ দিয়ে হচ্ছে আসাম বুঝাতাম, মি দিয়ে হচ্ছে মিজোরাম বুঝাতাম, অ দিয়ে হচ্ছে অরুণাচল, ত্রি দিয়ে হচ্ছে ত্রিপুরা, মে দিয়ে হচ্ছে মেঘালয়, ম দিয়ে হচ্ছে মণিপুর এবং ন দিয়ে হচ্ছে নাগাল্যান্ড। এটা তুমি তোমার মতো করে বানাতে পারো। এরকম অনেকগুলো টপিক আছে যেগুলো হচ্ছে মুখস্থ করতে হয়। এই টপিকগুলা তুমি কি করবা, এরকম সূত্র বা টেকনিক বানিয়ে মনে রাখার চেষ্টা করবা, অন্যথায় কিন্তু মনে রাখা খুবই কঠিন হয়ে যাবে, ঠিক আছে? তারপরে খেয়াল করো, নদ নদী, উপজাতি, প্রণালী, সীমানা ইত্যাদি সব ভৌগোলিক যে টপিকগুলো আছে, ভৌগোলিক যে টপিকগুলো আছে সেগুলো তুমি মানচিত্রের সাহায্যে পড়বা, মানচিত্রের সাহায্যে মনে রাখার চেষ্টা করবা। এখন দেখো ভৌগোলিক টপিক মধ্যে কি আছে, যেমন নদ নদী পরিচিতি, উপজাতি পরিচিতি, প্রণালী পরিচিতি, এগুলো যদি তুমি মুখস্থ করো তাহলে কিন্তু তুমি মানে স্বাভাবিকভাবে মুখস্থ করলে মনে রাখতে পারবা না, ভুলে যাবা। যেমন উপজাতির ক্ষেত্রে তোমাকে প্রায় আটচল্লিশটি আটচল্লিশটি উপজাতি পড়তে হবে। নদ নদীর ক্ষেত্রে তোমাকে প্রায় গুরুত্বপূর্ণ চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি নদী সম্পর্কে জানতে হবে, অবস্থান সম্পর্কে জানতে হবে। এখন এগুলো যদি মুখস্থ করো তাহলে কিন্তু মনে রাখা সম্ভব না ভাই, কোন নদীর কোথায় উৎপত্তিস্থল, কোন নদীর কোথায় শেষ হয়েছে, বা কোন উপজাতির কোথায় অবস্থান, ওদের ওদের ধর্মের নাম কি, ওদের সংস্কৃতির নাম কি, এগুলা মনে রাখা খুবই টাফ। তো এগুলো হচ্ছে তোমাকে কিসের মাধ্যমে মনে রাখতে হবে, মানচিত্রের সাহায্যে মনে রাখতে হবে। যেমন আমি তোমাকে একটা টেকনিক দেখিয়ে দিই যে উপজাতির অবস্থান মনে রাখার জন্য তোমরা কিন্তু চাইলে আমার এই টেকনিকটা ফলো করতে পারো। যেমন দেখো, বাংলাদেশে আটচল্লিশটি বা পঞ্চাশটির মতো উপজাতি আছে। এখন এগুলোর অবস্থান তুমি যদি প্রত্যেকটা মুখস্থ করে ধরে ধরে পড়ো যে চাকমাদের অবস্থান এখানে, মারমাদের ওখানে, রাজবংশীদের ওখানে, এভাবে ধরে ধরে যদি পড়ো তাহলে কিন্তু এই পঞ্চাশটা মনে রাখা সম্ভব না। কিন্তু তুমি যদি একটু মানচিত্র ধরে ধরে পড়াশোনা করো যে বাংলাদেশের এই জায়গায় হচ্ছে বাংলাদেশের এই জায়গা হচ্ছে এই জেলা অবস্থিত এবং এই জেলা হচ্ছে এই উপজাতিগুলো বসবাস করে, এভাবে যদি দেখে দেখে একেবারে সরাসরি দেখে বা মুখস্থ করো বা মনে রাখার চেষ্টা করো তাহলে কিন্তু সম্ভব। যেমন দেখো, বাংলাদেশের ঠিক এই জায়গাটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, এখানে এই তেরোটা উপজাতি বসবাস করে, মুখস্থ করে ফেলবা। তারপরে এই জায়গাটা, বাংলাদেশের এই জায়গাটা হচ্ছে মৌলভীবাজার অঞ্চল, এখানে হচ্ছে পাঙ্গন উপজাতি বসবাস করে। এটা হচ্ছে সিলেট, এখানে হচ্ছে খাসিয়া মণিপুর বসবাস করে। এটা হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ, এখানে হচ্ছে গারো, হাজং, হুদি এবং হাদুই বসবাস করে। এখানে হচ্ছে রংপুর, এখানে ওরাও রাজবংশী বসবাস করে। এটা হচ্ছে রাজশাহী অঞ্চল, এখানে সাঁওতাল বসবাস করে। এরকমভাবে আমি প্রত্যেকটা কি সুন্দর করে এখানে এঁকে দিয়েছি। সো তুমি এই টাইপ মানে ভৌগোলিক টাইপ, ভৌগোলিক অবস্থান টাইপ যেই টপিকগুলো আছে সেগুলো অবশ্যই মানচিত্রের সাহায্যে পড়তে হবে। যেমন ধরো এটা ছাড়া নদ নদী থেকে প্রশ্ন আসে মাস্ট, নদ নদী যখন পড়বা মানচিত্রের সাহায্যে পড়বা। তারপরে প্রণালী আছে, প্রণালী যখন টপিকটা যখন পড়বা অবশ্যই মানচিত্রের সাহায্যে পড়বা, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে একটি টপিক পড়ার দশ থেকে বারো দিন পর সেটা আবার রিভিশন করবে। দেখো, সাধারণ জ্ঞানের যে টপিকগুলো আছে তার মধ্যে সত্তর থেকে আশি পার্সেন্ট টপিক তোমার কাছে নতুন লাগবে, তাই না? এখন এই নতুন টপিকগুলো তুমি যদি পড়ো একবার, পড়ার যদি পর যদি তুমি দুই তিন মাস গ্যাপ দাও তাহলে কিন্তু তুমি পরবর্তী ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। এই কারণে কি করবে, একটা টপিক পড়ার পর দশ থেকে বারো দিন পর সেটা সেই টপিকটাকে আবার একটা শর্ট রিভিশন দিবে। আমি গত বছর দেখেছি একজন শিক্ষার্থী, একজন না কয়েকজন শিক্ষার্থী আমাকে নক দিয়েছিল, ধরো ভর্তি প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে তারা হচ্ছে বডি ভর্তি পরীক্ষার আগে আমাদেরকে নক দিয়েছে, ভাই আমি প্রথম দিকে যে টপিকগুলো পড়ছি সাধারণ জ্ঞানে সেগুলো সব ভুলে গেছি, এখন কি করা? তো আমি বললাম তুমি কি রিভিশন দিয়ে রাখো না? সে বলছে না, রিভিশন দিয়ে রাখি নাই। এই কারণে তোমরা অবশ্যই রিভিশন দিয়ে রাখবা, দশ বারো দিন পর পর আগের টপিকগুলো একটু পড়ে রাখবা, ঠিক আছে। তারপর দেখো, সাম্প্রতিক তথ্যগুলো পড়ার ক্ষেত্রে সর্বশেষ আপডেটটি পড়তে হবে। তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ে হচ্ছে চারটা সেগমেন্ট থেকে প্রশ্ন হয়, বাংলাদেশ বিষয়াবলী, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বা আন্তর্জাতিক বিষয়াবলী, তারপর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স মানে সাম্প্রতিক বিষয়াবলী, আর একটা হচ্ছে মৌলিক জিকে, ঠিক আছে, বেসিক জিকে। এখন এই যে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স অথবা হচ্ছে মৌলিক যে সরি সাম্প্রতিক যে বিষয়াবলী আছে এর ক্ষেত্রে তোমাকে সবসময় সর্বশেষ যে আপডেটটি সেটা নিয়ে পড়তে হবে। এখন ধরো বাংলাদেশের জিআই পণ্য, জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর, এই জিআই পণ্য কিন্তু কয়েকদিন পর পর চেঞ্জ হয়, কয়েকদিন পর পর নতুন নতুন জিআই পণ্য হয়। এখন ধরো তুমি বর্তমানে মনে হয় এক একত্রিশ নম্বর জিআই পণ্য চলতেছে, তুমি যদি জাস্ট এটাই মনে রাখো যে বাংলাদেশে বর্তমানে একত্রিশটি জিআই পণ্য আছে, কিন্তু দেখা যায় তোমার পরীক্ষার আগে হয়তো আরও কয়েকটি জিআই পণ্য স্বীকৃতি পেতে পারে। এরকম তুমি যদি সর্বশেষ আপডেটটি জেনে না রাখো তাহলে কিন্তু পরীক্ষা তোমার ভুল উত্তর করার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। এই জিনিসগুলো খেয়াল রাখবা। সো যাই হোক, তোমাদের এই ভর্তি প্রস্তুতিকে আরও সহজ করার জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একঝাঁক শিক্ষার্থী দ্বারা পরিচালিত একটা কোর্স লঞ্চ করেছি, যেটা হচ্ছে D U champion batch, B unit এবং সি ইউনিট। বি ইউনিটের কোর্সে আমাদের বাংলা ক্লাস থাকবে চল্লিশটি, ইংরেজি ক্লাস চল্লিশটি, সাধারণ জ্ঞান ক্লাস চল্লিশটি সলভ ক্লাস থাকবে দশটি এবং বিশটি মডেল টেস্ট থাকবে। এই ক্লাসগুলো হচ্ছে আমরা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভের মাধ্যমে নিব এবং প্রত্যেকটা ক্লাস সেভ থাকবে। তুমি যদি একটা ক্লাস মিস করো, সেই ক্লাসটা রেকর্ডেড থাকবে, তুমি চাইলে সেটা পরেও করে নিতে পারবে। কেমন? আমাদের এখানে কোর্স ফি হচ্ছে তিন হাজার, কিন্তু তুমি যদি এই মাসের মধ্যে ভর্তি হও, যেমন আজকে মেবি হচ্ছে উনত্রিশ তারিখ, তুমি যদি হচ্ছে এই আজকে বা কালকের বা পরশুর মধ্যে ভর্তি হও, তাহলে তোমার জন্য কোর্স ফি হচ্ছে পঁচিশশো টাকা এবং নেক্সট মান্থে কিন্তু আমাদের কোর্স ফি তিন হাজার টাকা হয়ে যাবে। সো যদি ভর্তি হতে চাও খুব দ্রুতই ভর্তি হয়ে যাও। আর আমাদের সি ইউনিটের কোর্সও কিন্তু বাংলা ইংরেজি মোট আশিটি ক্লাস থাকবে এবং কমার্স থেকে চারটি গ্রুপ সাবজেক্ট আছে সেখানে মোট হচ্ছে একশো বিশটি, মোট দুইশোটি ক্লাস থাকবে। মোট দুশোটি ক্লাস থাকবে। এই ক্লাসগুলো আমাদের আগের মতো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভের মাধ্যমে হবে এবং প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড থাকবে। আর এই ক্লাসগুলো যারা নেবেন তারা হচ্ছে প্রত্যেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং শিক্ষার্থী। কেমন? যারা ভর্তি হতে চাও তারা হচ্ছে আমাদেরকে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করতে পারো বা কল করতে পারো বা এই নাম্বারটাতে কল করতে পারো অথবা আমাদের ইনবক্সে নক করতে পারো। তো এখানে শেষ করছি আজকের ভিডিও। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।